Hello, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আছি আলমগীর চার ইউটিউব চ্যানেলের একটা ব্লগ নিয়ে। তো আমরা রাত তিনটার দিকে বের হইছি, আমরা ভাই ব্রাদার পাঁচ ছয়জন মিলে আমাদের হাওরের দিকে।
তিনটা বিশ।
এখন আমরা হাওরের দিকে যাব, দেখবো যে হাওরের কি অবস্থা, এই ডাকাইত বা কোনো রকম কিছু আসেনি আরও।
ভূত পেতনি ভূত পেতনি।
এর বাদে আমরা আরও কোনো দৃশ্য দেখবো, দানা ক্ষেত দেখাইমু আপনারা রে, রাতকু ধান ক্ষেতের দৃশ্য কিলা বা রাতকু সম্পূর্ণ আকাশের চন্দনীটা কিলা একটু দেখাও।
ও দে রাহিম, মনো কিতা ও দে রাহিম, ও দে ও দে ও দে লুকাইছে না লুকাইছে। ও দে ও দে
আসলে এইখানে বিলাই বা অন্য কোনো জন্তু হইতে পারে, অন্য কোনো জন্তু হইতে পারে।
না না, হয়তো বাঘ হতে পারে।
তো আমরা এগুলার লগে না লাগিয়া আমরা আমরা পথে আটি, তারা তারা পথে চলক।
ও দে কিতা লরের, ও দে কিতা লরের, কিতা লরের, ও দে সামনে।
ঠিক আছে চাচা, এগুলো আমরা আইতে সময় দেখবো।
বাই বাই
এখন আমরা কিছু আউরর দৃশ্য দেখাই।
আমাদের এখানে অনেক বাঘ রয়েছে, প্রচুর বাঘ রয়েছে।
ও একটা লাইট জ্বলে দেখা যায় আমরা আমাদের ফ্রেন্ডের বাড়ি, এই মোহাম্মদ ফাহিম আহমেদ, রেদওয়ান আহমেদ। এরপরে আরো দৃশ্য নিয়ে আমরা আইরাম আপনারা কাছে।
বাজার আহমেদ
ও আমরা স্কুলের বড়ই গাছটা, যখন আমরা দিনও বড়ই আয় সম্পূর্ণ বড়ই আমরা খাই, ও বড়ই গাছটা আমরা।
ঐতিহ্যবাহী
আর ও হইল আমরা বওয়ার জায়গা, বওয়ার জায়গা।
বয়া জায়গা
এখানে আমরা গাঁর বড় বড় ভাই আইন সদ্যে আত্মীয় স্বজন খাখারা বইন আমরা মুমিন, বিশেষ করে আমরা মুমিন ভাইরে হইতাম চাই।
যে মুমিন
আমরা মুমিন ভাই এখানে লইয়াই আমরা বইন গপ সপ করেন, বড় মজার গপ করেন মুমিন ভাইয়ে।
ছোট ভাই মামুন, মুমিন ছোট ভাই মামুন
আমার ডর করে হৃদয় কই দিতা
এখন ডরাইও না, রাত তিনটে হইছে, বেশি না কিছু না।
দুই ভাই থাকে।
ও এখন আমরা আউটর রাস্তা শুরু করলাম আটা।
আমি একটু শুরু করি।
ভাই, ওখানে সাদা যেন কি দেখা যাচ্ছে, ওই সাদা এটা কি
এখন আমরা বক্তব্য শুনবা, আমি বহুতটা কইছি, আরো কইমু সামনে আগুয়াই আপনার। এখন আমরা এই সেলিম ভাইয়ের ফুয়া তাহমিদ ভাইয়ে কিচ্ছু খোয়ার লাগে আমি অনুরোধ করলাম।
ভাই? সাদা গাছের উপরে, গাছের উপরে সাদা কি? ও মাই গড।
ধন্যবাদ রাহিম তোমাকে, আমাকে এত সুন্দর একটা বক্তব্য। আসসালামু আলাইকুম গাইজ, আমরা অন চলে যাচ্ছি রাত তিনটা বাজে, আমরা ধান খেতে <laughs> চলে যাচ্ছি।
করে করে মারছো না।
আমাদের ধানগুলো অনেক সুন্দর হয়েছে এবং আমাদের ধানগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা মারা দিতে চলে যাচ্ছি রাত তিনটার সময়, কারণ আমরা সকালে টাইম পাই না কাম করার, যার কারণে রাইতে কাম করতে হয়। দিন রাত চব্বিশ ঘন্টার মাঝে আমরা বিশ ঘন্টা কাম করতে হয়, মাত্র দুই তিন ঘন্টা আমরা ঘুমাই।
এখানে
পুলিশ মনে হয়, পুলিশ মনে হয়
আর এই দেখো, ওই দেখো, ওই দেখো, তো রাইতকে
পুলিশ মনে হয়, পুলিশ মনে হয়।
রাত তিনটার সময় গাড়ি।
রাত তিনটার সময় গাড়ি ঘোড়া চলে না বেশি, একটা এখান দোকান চলে।
হঠাৎ দুর্ঘটনা হলে গাড়িগুলো তাড়াতাড়ি চলে আসে, পুলিশের দরকার।
আর আমরা অনেক বইয়ে আছি, কারণ আমরা অনেক বইয়ে আছি, কারণ রাত তিনটা চারটা হয়ে হয়ে যাবে আমাদেরকে আসতে।
ভাই ভাই এটা মনে হয় ডাকাত, ডাকাত মনে হয়
আর আটটা দেখাতে আমাদেরকে অ্যাটাক করবে।
আটক করবে, অ্যাটাক করবে।
এখন
এখন এখন আমার আমার বক্তব্য এনেই শেষ। এখন আমার বড় ভাই এই ইউটিউব চ্যানেলের
আলমগীর
মালিক
মালিক জে আর আলমগীর, তিনি কিছু বক্তব্য প্রদান করবেন আপনাদের সাথে।
মালিক, শ্রদ্ধেয় বড় ভাই, উপ উপাদান করে উপদেষ্টা করবেন।
তুমি এবারে বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষ, আপনারা সবাই
ফজর আজান নয়,
এই যে আমাদের এখানে ফজরের আজান হচ্ছে।
কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমিও ভালো আছি। আমাদের আমার ভালো ভালোবাসার মানুষ যত আছেন সবাই আবারও আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
আজকে রাত একটা সময় বার হইছি আমরা, আপনারা দেখতে পারেন, আপনারা দেখাই আমি দেখতে সামনে একটা গুরুস্থান।
আমি আমি একটা কথা প্লিজ গাইজ, একটা প্লিজ গাইজ কিছু মনে করবেন, আমি একটা কথা বলতে চাই।
আমরা
আমাদের এই গ্রামে হিজড়া এসেছে, যার কারণে অনেক আমাদের অসুবিধা হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি হিজড়াদের বাড়ির দিকে।
হিজড়াদের বাড়িতে,
হিজড়াদের বাড়িতে আপনাদেরকে দেখাবো কিছু হিজড়াদের ব্যবহার, আলাপ, কিছু কিছু ব্যবহার, তাদের ব্যবহার কেমন, তারা কি রকমের মানুষ, ভালো ব্যবহার করে কিনা আমাদের সাথে বাদ ব্যবহার করে।
হিজড়াদের সাথে আমাদের আলাপ, আপনারা লাস্টে থাকেন, শেষ পর্যন্ত ভিডিও দেখেন।
শেষ পর্যন্ত আমরা তাদের কাছে পানি চাবো, দেখবো তারা আমাদেরকে পানি দেয় কিনা। সো গাইজ আপনারা সব আমরা লগে থাকবা। হ্যালো, এখন আমার আলমগীর ভাই প্লিজ বয়ে দেন। আসলে হিজড়া বাড়ি হয়ে যাচ্ছে না
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন অত রাত একটার সময় বার হইছি আউরো।
বারবার সাউন্ড দিতে হয় না।
না, জীবনেও না, জীবনেও না।
আপনারা দেখতে পারেন, আমরা জানি না বাঁচমু কিনা মরমু, আমরা বাড়ি যেতাম পারমু কিনা না ফিরিয়া। তো সবে আমরা লাগি দোয়া করবা। আর শিওর মনে না যে নেক্সটের ভিডিও তার আমরা আইতাম পারমু করি, যদি আল্লাহ বাঁচাইয়া রাখেন তে আমরা নেক্সটের ভিডিও আইতাম।
আর আর আমার আমার বন্ধু কাল আকবর খুব মিস করতাছি।
দেখতে পারা আমরা লগে, দেখতে পারা আপনারা,
মুগ্ধা মুগ্ধা যে আছি আমরা সব আছি একলগে।
আমরা খুব জিয়ত আছি। ও দুঃখা সামনে কিতা দৌড়িয়ে যার, এ সামনে কিতা দৌড়িয়ে যার, মাই গো ই কিতা দৌড়িয়ে যার। ভিউয়ার দেখতে পারা রাতের বিপজ্জনক ঘটনা।
আর ও বাবা ও বাবা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ও আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহ, ঠিক আছে ঠিক
আল্লাহ
আল্লাহু
আছে ঠিক আছে।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ
লা
এ এটা কোথায়
সুবহানাকা ইন্নী
ইলাহা ইল্লাল্লাহ।
গেল? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। লা বই না বই না, এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, বয় নাই, বয় নাই, বয় নাই, বয়।
এটা মানুষ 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 মানুষ, এই দৌড় দে দৌড় দে, মানুষ মানুষ, এটা মানুষ মানুষ, মাই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দৌড়ে আসো, দৌড়ে আসো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছেন এই পিছন দিকে কি একটা লুকিয়েছে।
এখন আমি হ্যালো গাইজ, আপনারা দেখতে পারছেন আমাদের অবস্থা। আমাদের আশেপাশে একটি বাড়ি নেই, এই দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়ি এই বাড়িতে গিয়ে আমরা আশ্রয় চাবো, দেখি তারা আমাদেরকে আশ্রয় করে কিনা।
এ চলো সামনের দিকে চলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামনের বাড়ির দিকে চলো।
আমরা অনেক ক্ষুধার্ত।
পানি, এ পানি লাগবে, পানি পানি, সে পাশে আগে
এখন রাত সাড়ে তিনটা হয়ে গেছে, তিনটা আমরা তিনটার সময় বেড়াইছি, এখন রাত তিনটা সাড়ে তিনটা হয়ে গেছে গাইজ। আর আমাদের সাথে অনেক বাজে একটা দুর্ঘটনা হয়েছে, অনেক বাজে একটা দুর্ঘটনা হয়েছে। আমরা মাত্র চারজন মানুষ, আমরা
ভাই আমার অনেক ভয় করছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আসি আমি।
আমরা মাত্র আমরা মাত্র মাত্র চারজন মানুষ। আর তারা আমাদেরকে অনেক আমাদের উপরে অত্যাচার করেছে।
একজন একজন করে বক্তৃতা লইও।
আর লাইক চাচা
কিছু বক্ত কিছু কথা বলো রাইম আমাদের
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা রাত তিনটা সাড়ে তিনটার দিকে আওরের দিকে রওনা লইছিলাম। প্রায় আমরা কত ড্রাইভার আছি, হঠাৎ একজনে আমরা আক্রমণ করছে, তো যাই হোক আমরা বাঁচিয়ে আইছি।
ইলা না হলা কর, হলা কর, ইলা না, ইলা সুন্দর না, হলা কর।
তখন একটাও হইতাম আমি নো অত সকাল আমরা উবাইয়া লাভ নাই, আমরা রওনা লইলাই। আর আমি পরে যে বক্তৃতা দিব মাই মাই বক্তৃতা
মাই কিছু
আমি কিতা কইতাম ভাই, আমার যে ডর করে, আমার উপরে দিয়ে কিতা গেছে ভাই আমি নিজেও জানি না। তাহলে
আলমগীর কিছু, আলমগীর তুমি কিছু বলো।
কি বলবো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে তো দেখছেন আমাদের পিছনে কি একটা কালো কালার আর সাদা কালার ছিল, ওটা আমাদেরকে হাঁপিয়ে দিয়েছে। আমরা এখন নামাজরা, বুঝছেন ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আর হ্যালো গাইজ, আমার অবস্থা খুব খারাপ। আমার তো মোবাইল ছিল, যার কারণে আমি মানে পরে আমার পাও পাও কেটে ফেলেছি, আমার পাও কেটে ফেলেছি।
আমার পা আমার পা দিকে এই যে আমার পা
হ্যালো গাইজ, আমার পাও কেটে ফেলেছি গাইজ, আমি খুব বাজে অবস্থা।
যত ফ্লাশ দে ফ্লাশ দে
আর রাত সাড়ে তিনটা হয়ে গেছে, আমরা কেউ বাড়ি পাচ্ছি না। আমরা এই সামনের একটি বাড়ি আছে, ওই দেখো গাছ দেখা আপনারা লাইট জ্বলে, ওই যে আমার বন্ধুর ফাহিমের বাড়ি এবং আমার ছোটো ভাই নাইম মারজানের বাড়ি, তাদের বাড়িতে গিয়ে আমরা আজকের জন্য আশ্রয় নিব।
জি ভাই
ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নেক্সট ভিডিওতে আসতে পারি, এবং জানি না কি হবে আর ভিডিওতে আসতে পারবো কিনা না। এখানে সমাপ্ত রাখলাম আজকের জন্য। আসসালামু আলাইকুম।